এবং উত্তরপ্রদেশ ভবনটা অনির্দিষ্টকালের জন্যে বন্ধ করে রাখা হবে।
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ আন্দোলন করতে গিয়ে করার জন্য একেবারে দিল্লি যেতে বলেছিলেন। এই এই আন্দোলন করার জন্য কি একেবারে উত্তরপ্রদেশে যেতে বলবে, কি মনে হয়?
সেটা বললেও হয়তো বলতে পারেন, কিন্তু ওয়াকফ আন্দোলন যে দিল্লি গিয়ে করব না সেটা বুঝিয়ে দিয়েছিলাম, তার জন্য আমাদেরকে জেলে রাখা হয়েছিল, জেলেও গিয়েছিলাম, পরে কোর্ট থেকে মুক্তি পেয়েছি, জামিন পেয়েছি, ছাড়া পেয়েছি। এটা নিয়েও যদি বলেন মুখ্যমন্ত্রী, তার মানে আমাদের যে উত্তরপ্রদেশে গিয়ে আন্দোলন করতে হয় এমনটা নয়। ঘটকপুর, আজকে ভাঙড়ের ঘটকপুকুরে আন্দোলন হয়েছে, আগামী দিনে কলকাতাতেও আন্দোলন হবে। এই আন্দোলন সংবিধান করার জন্য আমাদের অধিকার দিয়েছে। ভারতবর্ষের যে কোনো রাস্তার উপরেই আন্দোলন হবে। মুসলমানদের আদর্শের উপরে খোঁচা দিয়ে তারা, যারা ইসলামের দুশ্মন, তারা মুসলমানদের ক্ষিপ্ত করতে চাইছে। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে এর প্রতিবাদ করতে এবং মুসলমানদের যে আদর্শ সেখানে যেন কেউ কোনোভাবে হাত গলানোর, নাক গলানোর চেষ্টা না করে, সেজন্যে যারা দুশ্মন তাদেরকে আমরা চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিতে চাই। আমাদের আদর্শ হচ্ছে, আমাদের নবীর আদর্শ হচ্ছে কারো বিরোধিতা না করা, কারো আদর্শে সমালোচনা না করা, কারো দেবদেবীকে গালিগালাজ না দেওয়া। কিন্তু তাই বলে আমাদের নবীকে দুর্বল ভেবে আমাদেরকে গালিগালাজ করবেন, সমালোচনা করবেন, আমাদের ধর্ম পালন করার ক্ষেত্রে বাধা তৈরি করবেন, আমাদের মহানবীর আদর্শ মেনে চলার ক্ষেত্রে আমাদেরকে বাধা তৈরি করবেন, এটাকে মুসলমানরা কোনোভাবে বরদাস্ত করবে না। তা পরিষ্কারভাবে আজকে জানিয়ে দেওয়া হয়েছে ঘটকপুকুর থেকে। সরকারের যদি ঘুম না ভাঙে, উত্তরপ্রদেশ সরকার যদি যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছিল তাদের যদি নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে এই পুজোর ছুটির পরে বৃহত্তর আন্দোলন কলকাতায় হবে।
এই নবীর নামে বারবার এই কুরুচিকর মন্তব্য এবং নামের প্রতি অনীহা, এই কতদিন চলবে এইভাবে ভারতবর্ষে?
কিছু কুরুচিপূর্ণ মানুষ, কুরুচি মানসিকতার মানুষ যারা আমাদের সমাজে আছে, প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, তাই তারা কুরুচিপূর্ণ মন্তব্য এবং নবীর আদর্শ মানার ক্ষেত্রে বাধা দেওয়া, মনীষীদের সম্মান করার ক্ষেত্রে বাধা দেওয়া, এই প্রবণতাগুলো তাদের মধ্যে আছে। আমরা চাইব যে মনীষীদের আদর্শগুলো তুলে ধরা হোক। তামিলনাড়ু সরকার তাদের রাজ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরিচিতি, তার যে আদর্শ, সেগুলো ছাত্র সমাজের মধ্যে প্রসার ঘটানোর জন্যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে। আমরা চাইব পশ্চিমবঙ্গ সরকারও তামিলনাড়ু সরকারকে দেখে একইভাবে মহানবীর আদর্শগুলোকে পাঠ্যপুস্তকের মধ্যে তুলে ধরুন। তাহলে আজকে যারা তাকে নিয়ে নিন্দা করেন বা সমালোচনা করেন তাদেরকেও ভুল ধারণার অবসান ঘটবে। এটা সরকারের দায়িত্ব। যতক্ষণ সেকুলার সরকার পশ্চিমবাংলায় আছে, আমরা আশা করব মমতা এই বিষয়ে অন্তত অগ্রণী ভূমিকা নেবেন।
ওয়াকাফ আন্দোলনটাকে চাপার জন্য কি এটা একটা নতুন কৌশল হতে পারে?
সমস্যা বাড়বে, কিন্তু জেনে রাখবেন যে মুসলমানরা সমস্ত সমস্যাকে ওভারকাম করে তারা মুসলমান হিসাবে বেঁচে থাকবে, ইমানদার হিসাবে বেঁচে থাকবে, মহানবীর উম্মত হিসাবে, অনুসারী অনুগামী হিসাবে বেঁচে থাকবে। তাদের যদি ভাত কেড়ে নেওয়া হয়, তাদের যদি জমি কেড়ে নেওয়া হয়, চাকরি কেড়ে নেওয়া হয়, তাও হয়তো শক্তি দিয়ে লড়াই করবে, সেটাও হয়তো সাময়িকভাবে মেনে নেবে, কিন্তু মুসলমানদের আদর্শের সঙ্গে, মুসলমানদের ইমানের সঙ্গে যদি কোনোভাবে পাঙ্গা লড়া হয়, মুসলমানরা কিন্তু জীব ছিঁড়ে নেবে।
বারবার এই ভারতবর্ষে মুসলিমরা লাঞ্ছিত, বঞ্চিত এবং হেনস্থার শিকার হচ্ছে।
ভারতে।
All India Muslim Personal Law Board কি কিছু ব্যবস্থা নেবে? আপনি তো সেই বোর্ডের সদস্য।
Law All India Muslim Personal Law Board শরীয়তের সুরক্ষার জন্য দেশ জুড়ে লড়াই করছে, সুপ্রিম কোর্টে লড়াই করছে এবং আন্দোলনও চলছে। পশ্চিমবাংলাতেও খুব তাড়াতাড়ি আন্দোলনের একটা বড় ঘোষণা আপনারা শুনতে পাবেন কয়েকদিনের মধ্যেই। আশা করি এই বিষয়গুলো নিয়েও All India Muslim Personal Law Board ইতিমধ্যে আন্দোলনের ঘোষণা দিয়েছেন। কলকাতা থেকেও সেই আন্দোলনের ঘোষণা হবে, আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে জানানো হবে।